এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের পিছনে পাশটা তোমাদের দেখাচ্ছি। বাড়িতে গেলে সব ঝকঝকে পরিষ্কার করি, সেই দৃশ্যটা আজকে তোমাদের কাছে শেয়ার করব।
সাবা দাও দাদুরা, সাবা দাও, সিয়া সিয়া সাবা দাও।
সম্মানিত ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালোই আছেন। তো আমি যখন বাড়িতে এসেছিলাম তখনকার ভিডিও একটু তোমাদের কাছে শেয়ার করছি, বেশ অল্প অল্প করেই কিন্তু শেয়ার করি। এই যে বিকেল হয়ে গেছে আর আমরা কিন্তু বাচ্চাদের নিয়ে সব চলে এসেছি। যেহেতু আমাদের বাড়ির পাশেই কিন্তু এই ইটের ভাটা, আর এখানে খোলা বাতাস থাকে, বাচ্চারা বেশ খুশি থাকে। যেহেতু আমরা ভাই বোন সবাই বাড়িতে গিয়েছিলাম ডিসেম্বরে সেই ভিডিওগুলো, আর আমার বাবা ওই দিক থেকে আসছে, আর বাচ্চাদের আমি বললাম সবাই যে পায়ে হাতে সালাম করো। আর সালাম জিনিসটা অবশ্যই বাচ্চাদের শেখাতে হবে, তারা যেন বড়দের শ্রদ্ধা করে, সম্মান করে, তাহলে নিশ্চয় একদিন তারা তাদের বাচ্চা কাচ্চাদের তারা শেখাতে পারবে। তো এভাবে কিন্তু বাচ্চারা, যেহেতু আমার বোনের বাচ্চা আছে এখানে, আমার ভাইয়ের বাচ্চা সবাই ছিল, তা বেশ ওরা খেলাধুলা করছিল। এই ফাঁকে আমি চিন্তা করলাম যে বিকেল যেহেতু হয়ে গেছে, সময় নষ্ট না করে আমি যে একটু বাড়ির আশেপাশে সব পরিষ্কার করি। তাই তো আমি চলে গেলাম বাড়ির আশেপাশে। বাচ্চারা যেহেতু এদিকে খেলাচ্ছে, আমার বোন আছে, আমি ওদিকে যেয়ে সব পরিষ্কার করলাম। আমার সাথে মেয়ে ছিল। সাধারণত আমি বাড়িতে গেলে কোনো অপরিষ্কার থাকলে আমার না খুবই খারাপ লাগে। এই দেখো আমি কি করেছি, চারিপাশ সব পরিষ্কার করেছি। এটা আমাদের বাসা, আর এই বিল্ডিংটা হচ্ছে অনেক আগের করা, আর এখনও রং করা হয়নি।
খুব পরিষ্কার কি
আর ডান পাশে কিন্তু আমাদের বাড়ি, এই দেখো ডান পাশেরটা বিশাল বড়।
সব গাইস পরিষ্কার করলাম, পরিষ্কার করি এই যে কোনায় আগুন, সব ঘরের চারিপাশে পরিষ্কার করলাম।
আর এই যে বাম পাশে দেখা যাচ্ছে একটু ভাঙাচোরা মতন, ওটা কিন্তু আমার চাচাতো ভাইয়ের বাড়ি, বাম পাশে যেটা, সে নতুন বাড়ি করছে।
করে এই যে দেখো, এই যে দেখো আগুন, এই যে আগুন, সব আমাদের ঘরের পিছনে।
আর ডান পাশে এই যে আগুন ধরিয়ে দিয়েছি, দেখো অলিগলি সব পরিষ্কার করে ফেলেছি।
এই যে দেখো,
আর বাড়িতে গেলে জানো তো আমি সবসময় পরিষ্কার রাখি, চেষ্টা করি আশেপাশে সব যেন পরিষ্কার থাকে, সাফ থাকে, কারণ বর্ষার সময় যাতে কোনো রকম জঞ্জালের সৃষ্টি না হয়।
এই যে
আর যেহেতু সামনে বর্ষা চলে আসছে। আর এদিকে আর আমাদের বাড়িতে সাধারণত আমার আম্মা আব্বা থাকে, তারাও অতটা পরিষ্কার করে না, কারণ অনেক জায়গা নিয়ে বাড়িটা। এই দেখো আমাদের বাম পাশে যে যেটা চলে গেল, এটা হচ্ছে কলপাড়। আর কলপাড়ের এখনও ওয়ালে কিন্তু সিমেন্ট দেওয়া হয়নি। আর যাই হোক, এই যে বেশ চার থেকে পাঁচ জায়গায় কিন্তু সব ময়লাগুলো আবার কি করলাম বন্ধুরা, এগুলো সব আগুন ধরিয়ে দিলাম, যাতে এই জঞ্জালগুলো আবার মুরগিতে কিন্তু চারিদিকে ছড়িয়ে ফেলে এবং অপরিষ্কার হয়ে যায়। তাই এগুলো আগুন ধরিয়ে দিলে পুড়ে যায় এবং ছাইয়ের উপর কিন্তু মুরগি যে এত হাতাহাতি করতে পারে না। তো আমার মেয়ে ভিডিওটা করেছে বলে একটু লাফ মারামারি করছে, তো বন্ধুরা কিছু মনে করো না, যেহেতু আমি কাজ করছিলাম।
আর বিশেষ করে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম অঞ্চলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। এই দেখো আমি কি করছি, সব আগুন ধরাচ্ছি, সেটা আমার মেয়ে একটু ভিডিও নিচ্ছে। আর বিশেষ করে গ্রাম অঞ্চলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি সবসময় যে সেটাই করে থাকি। আমার ভাই বোন কিন্তু অতটা বাড়িতে যায় না, আমিই যাই।
ওই দেখো, রাস্তাতে ঝাড় দিয়ে এখন ময়লা আগুনে দেবে।
তাই আমি যখন যাই তখনই কিন্তু সাফ করে চলে আসি। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা নিশ্চয় দেখেছো। প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো আমার বাবা এদিকে কলপার ক্লিয়ার করছে যাতে পানি খুব সুন্দরভাবে চলে যায়। একটা গর্তও ইতিমধ্যে তৈরি করে ফেলেছে, এই দেখো, যাতে কোনো প্রবলেম না হয়। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।